হ্যালো এভরিওয়ান, দিলখুশ আমরা ট্রেনে উঠলে এখনও পাই। আর সত্যি কথা বলতে কি, ছোটোবেলা থেকেই এটা আমার খুব প্রিয় একটা মিষ্টি। ট্রেনে তো পাওয়া যায়, খুবই পাওয়া যায়, এখনও কিন্তু পাওয়া গেলে বেশ পুরোনো দিনগুলোর কথা মনে পড়ে। তো চলো রেসিপিটা একটু বানিয়ে নিই, বাড়িতেই যদি এভাবে বানানো যায়। আর সত্যিই তো ঘরে আমাদের এই উপকরণগুলো থাকেই থাকে, তাই না? আমি এখানে নিয়েছি একটা বাটির মাপ, সেই বাটির মাপে আমি এক বাটি নিয়েছি এখানে বেসন। বেসনটাকে কিন্তু অবশ্যই চেলে নিতে হবে। ঠিক ওই বাটির মাপেই কিন্তু আমি তেলটাও নিয়ে নেব। দেখো কতটা তেল নিচ্ছি, যতটা বেসন তার থেকে একটু কম, মানে প্রায় ভর্তি, একটু কম আমি এখানে তেলটাও নিয়ে নিলাম। নিয়ে এই বাটিটায় আমি ঢেলে দিচ্ছি, কারণ তেলটা আমাকে গরম করতে হবে। আমি একেবারেই কিন্তু রেডি করে নিচ্ছি। দেখো আবার ওই বাটির মাপেই কিন্তু আমি চিনিটাও নিয়ে নিচ্ছি। আর চিনিটা নিয়ে দেখো একটা যাতে বানাবো আমি মিষ্টিটা, তার মধ্যেই দিয়ে দিয়েছি একটা ফ্রাই প্যানে, আর হাফ বাটি জল দিয়ে দিলাম। দিয়ে এটাকে একটা একতার শিরা কিন্তু আমরা বানিয়ে নেব। যে তেলটা রেখেছি সেটা আমি হাফ কিন্তু বেসনটা গুলে নিয়েছি, মানে যাতে প্যানে দিলে দলা না পাকিয়ে যায়। দেখো চিনির মধ্যে ওটা দিয়ে দিয়েছিলাম, আমি ভিডিওটা বড় হবে বলে সেটা আর দেখাইনি। আর হাফ তেল গরম করে নিয়েছিলাম, সেটাকে আমি দেখো এইভাবে এর সাথে কিন্তু মিশিয়ে ক্রমাগত কিন্তু নাড়তে থাকবো। সব থেকে মুশকিল কি হয়েছে জানো, আমার প্যানটা হয়ে গেছে ভীষণই ছোট, এটা একটু বড়, তোমরা কিন্তু অবশ্যই বড় নেবে, আমি যে ভুলটা করলাম তোমরা সেটা করো না। আর আমি দিয়ে দিলাম একটু ছোটো এলাচের গুঁড়ো, আর ওপর থেকে যখন হয়ে এসেছে তখন একটু ঘিও মিশিয়ে দিলাম। তোমরা কিন্তু ওই এক বাটি তেলের বদলে ঘিও ব্যবহার করতে পারো। পরে যাতে ঘিয়ের গন্ধটা ছাড়ে আমি শেষে ঘিটা দিলাম। এইবার দেখো এটা হয়ে গেছে। এইবার আমরা একটা জায়গা নিয়েছি যেটা আমি ঢালবো, সেটা আমি একটা দেখো একটা পেপার দিয়ে, এই যে বাটার পেপার দিয়ে রেডি করেছি। যদিও আমার এতটা লাগবে না, যতটা আমার প্রয়োজন, কারণ আমি অনেক বেশিও তো করিনি, তো হাফ ট্রেটাতেই কিন্তু হয়ে যাবে। এবার এর মধ্যে কিন্তু ঢেলে ভালো করে স্প্রেড করে দেবো। এখন তো ভীষণই গরম, তাই চেষ্টা করেছি যতটা সম্ভব স্প্রেড করে দিয়ে একটা চৌকো শেপ দেওয়ার। দেখো এইভাবে আস্তে আস্তে করে একটা শেপ দিয়ে দেবে। এটা যদি অনেকটা করতাম তাহলে পুরো কেক টিনটাতেই হয়ে যেত। তো যাই হোক, এটা কিন্তু ঠান্ডা হওয়ার মানে একদম ঠান্ডা হওয়ার আগে তোমায় পিসটা করে নিতে হবে। দেখো আমি ঠিক 10 মিনিট পর ছুরি দিয়ে এইভাবে সাইজ করে দেখো এইভাবে পিস করে নিচ্ছি। তাহলে কি হবে, যখন তুমি এটাকে ঠান্ডা হয়ে গেলে তুলবে তখন কিন্তু আমরা যেরকম কিনে খাই না, একটা একটা করে ভাঁজ খুলে যায়, মানে এরকম করে ভাঙি আর একটা একটা করে খুলে আসে, ঠিক সেই জিনিসটা কিন্তু হয়ে যাবে। সেই জন্য আগে ছুরি দিয়ে কেটে নিলাম ঠিক 10 মিনিট পর। দেখো এখনও কিন্তু পুরো ঠান্ডাও হয়নি আর শক্তও হয়নি। এই দেখো এইবার একদম পুরো ঠান্ডা হয়ে গেছে, প্রায় 1 ঘন্টা টাইম লাগলো। এইবার দেখো কীরকম আস্তে আস্তে ছেড়ে যাবে, যেহেতু আগে থেকেই কাটা আছে। দেখো কত সহজে, দেখো দেখেছো, দেখেই বুঝতে পারছো। এইভাবে কিন্তু হাতে করে তোমার যেমন খুশি তুমি টুকরো করে নিতে পারো। বেশ লম্বা লম্বা হয়েছিল, তাই আমি আবার এটাকে টুকরো করে নিলাম। সত্যি কথা বলতে কি, ওদের মতো অতটা পারফেক্ট না হলেও খেতে কিন্তু একই হয়েছিল। তোমরা কিন্তু একবার ট্রাই করো। এইবার তোমাদের একটা ছোট্ট কাজ, চটপট যাও ইউটিউবে FORONE ফোড়ন বলে সার্চ করো আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, আর বেল আইকনটা কিন্তু প্রেস করে দিও, তাহলে নিত্য নতুন যা রেসিপি ছাড়ি না কেন আগে তোমার কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। আর যদি ফেসবুক থেকে ভিডিওটা দেখে থাকো তাহলে কিন্তু পেজটাকে ফলো করে দিও, আর লাইক শেয়ার কমেন্ট করো কিন্তু।